খিয়ারুকুম লিআহলিহি। চরিত্র বোঝার জন্য সবচেয়ে কাছের মানুষ হচ্ছে পরিবার। বাইরে মানুষ অনেক সময় সুন্দর দেখাইতে পারে কষ্ট করে, ঘরে গেলে বেশিক্ষণ ধৈর্য রক্ষা করতে পারে না, উল্টা পাল্টা করে বলে, এটা ভাঙে ওইটা ভাঙে, ওইটা করে ওইটা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম চরিত্রের বিকাশ প্রকাশ পাবে তার চরিত্রের কাছে, তার পরিবারের কাছে। আমি আমার পরিবারের জন্য উত্তম। অর্থাৎ তিনি কি পরিবারের জন্য কি উত্তম ছিলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর তার পরিবার সেটা আমাদেরকে জানিয়েছেন। তিনি ঘরে গেলে কি করতেন? তিনি ঘরে গেলে গল্প করতেন, তাদের সাথে হাসা হাসা করতেন, হাস্যরস করতেন। আবার যখন আজান হতো, আল্লাহর যখন আওয়াজ শোনা, আল্লাহর আহ্বান শোনা যেত, তিনি কাউকে চেনার কাজ করতেন না, সঙ্গে সঙ্গে সলাতের জন্য বেরিয়ে পড়তেন। কারণ এর চেয়ে উত্তম চরিত্র আল্লাহর সাথে দেখাতে হবে, এই জন্য তিনি বেরিয়ে গেছেন। উত্তম চরিত্রের বিকাশ আপনাকে করতে হবে পরিবারের সাথে, সমাজের সাথে, এবং কি আপনার বন্ধু বান্ধবের সাথে, সবার সাথে উত্তম চরিত্র আপনাকে দেখাতে হবে। আপনি বুঝতে পারবেন যে আপনি ইমানের দিক থেকে পরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে আরেকটা হাদিসে বলেছেন, উত্তম চরিত্রের বিষয়ে বলেছেন যে ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানে থাকাও উত্তম তাকওয়া অবলম্বন করো আল্লাহ। ও আতবি সাইয়্যাতিল হাসানাতা তামহুহা, যখন কোনো একটা গুনাহ হয়ে যায় একটা নেক আমল করে এটাকে মিটিয়ে দাও। পারবেন তো? বুঝছেন তো কথাটা? একটা গুনাহ হবেই, গুনাহ হয়, সঙ্গে সঙ্গে একটা কি করে, নেক আমল করে। ধরেন আপনার চোখ কোনো দিকে গেছে হারামের দিকে, গুনাহ তো হয় বেশি, এখন তো এই গুনাহ তো একেবারে ডাইল ভাত হয়ে গেছে। এই গুনাহ যখন হবে সঙ্গে সঙ্গে কি করবেন? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এটা একটা, তাহলে কিন্তু ওইটা মিটিয়ে দিবে, কাবার দেওয়া হবে। একটা অন্যায়কে একটা ন্যায় দিয়ে কাবার দেয়। একটা গুনাহ করেছে, একটা ভালো কাজ করে, তাহলে আপনার কি হবে? অন্যায়টা মিটে যাবে। তামহুহা, রাসূল বলছে এটা মিটিয়ে দিবে। তারপর বলেছেন ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসান, শুধু পরিবার নয়, মানুষের সাথেও উত্তম চরিত্রের সাথে মেলামেশা করো, মানুষের সাথে উত্তম চরিত্রের সাথে মেলামেশা করো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আহমদ এবং তিরমিজিতে আসছে। আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা, একজন মানুষ, একজন মানুষ, একজন বান্দা, একজন দাস, আল্লাহর একজন দাস, লায়াবলুগু বিহুসনি খুলুকি, উত্তম চরিত্রের মাধ্যমে পৌঁছতে পারে দরজাতা সাইমাল কায়েম, সারা রাত ধরে দাঁড়িয়ে থাকে নামাজ আদায় করা, আর সারাদিন সওম পালন করার মতো উত্তম জায়গায় সে পৌঁছতে পারবে উত্তম চরিত্রের মাধ্যমে। অর্থাৎ আপনি যদি সারাদিন রোজা রাখেন, সারা রাত নামাজ পড়েন, কিন্তু চরিত্র খারাপ, তাহলে আপনার কিন্তু কোনো মূল্য নেই। আপনারা জানেন ওই ব্যক্তি সম্পর্কে, যেই ব্যক্তি বলা হয়ে তাকে বল, হাদিসে আসছে যে সে রাত্রি কেয়াম করত আর দিনের বেলা সওম রাখতো, কিন্তু প্রতিবেশী কষ্ট দিত।
প্রতিবেশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে জাহান্নামে যাবে। আর যে ব্যক্তি রাত্রি এত কিয়াম করতো না, কিন্তু দিনের বেলাও সওম পালন করতো না, কিন্তু সে প্রতিবেশীর ভালো ব্যবহার করতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জান্নাতে যাবে। তো বোঝা গেল যে উত্তম চরিত্র একটা বড় ব্যাপার, জান্নাতে যাওয়ার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এবং যা দেখাতে হবে নিজের সাথে, পরিবারের সাথে এবং যে মানুষের সাথে, যাদের সাথে দেখা হয় তাদের সাথে উত্তম চরিত্র দেখাতে হবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মা মিন শাইইন আসকালু ফিল মিজান ইয়াউমাল কিয়ামাতি মিন হুসনিল খুলুক। কিয়ামতের দিন মিজানের পাল্লাতে উত্তম চরিত্রের চেয়ে কোনো কিছু ভারী হবে না। উত্তম চরিত্র দেখিয়ে যে কাজটা আপনি করেছেন এই কাজটা সবচেয়ে ভারী হবে। উত্তম চরিত্র যদি আপনার থাকে, আপনার অল্প আমলও বিশাল ভারী হিসাবে মিজানের আমল নামায় থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে কিয়ামতের দিন কিয়ামতের দিন আমার সবচেয়ে কাছে কারা থাকবে তাকে তোমাদেরকে জানিয়ে দিব না, আমার সবচেয়ে প্রিয় কারা থাকবে তোমাদেরকে জানিয়ে দিব না। অর্থাৎ কাছেও প্রিয় দুটেই, সেটা কি? তারপর রাসূল বলছেন আহাসিনুকুম আখলাকান, তোমাদের মধ্যে যার চরিত্র সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছে সে অবস্থান করবে। তিনি বলছেন তোমাদের মধ্যে যার চরিত্র সুন্দর। তাহলে বোঝা গেল চরিত্র সুন্দর করার মাধ্যমে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনি আখিরাতে থাকতে পারবেন। আপনারা দোয়া করেন যে আল্লাহ, সবসময় দোয়া করেন না নবীর সাথে হাসর করো, নবীর সাথে হাসর করার সাথে সাথে আপনার চরিত্রটা সুন্দর করে ফেলা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন খিয়ারুকুম আহাসিনুকুম আখলাকান, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম সর্বশ্রেষ্ঠ যে ব্যক্তির চরিত্র বেশি সুন্দর। বুখারী মুসলিম হাদিসটি মোতাবাক।